ফাঙ্গাস রোগে আক্রান্ত রাবার বাগান, আতঙ্কে রাবার চাষিরা। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর রাবার চাষিদের মুখে হাসি ফোটাতে শুরু করলো ত্রিপুরা রাবার বোর্ড। জানা গেছে, রাজ্যের বিভিন্ন জায়গায় ফাঙ্গাসজনিত রোগের কারণে রাবার গাছ রোগ আক্রান্ত হয়ে গাছের পাতা অকালে ঝরে পড়ছে, যার ফলে রাবার চাষিদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছিল। রাবার গাছে এই ধরনের রোগে আক্রান্ত হওয়ার পর রাবার রস সংগ্রহ করা প্রায় বন্ধ করে দিয়েছিল চাষিরা। পাশাপাশি অনেক রাবার গাছ মারাও গেছে। এই রোগে আক্রান্ত হওয়ার বিষয়টি রাবার চাষি এবং রাবার সমিতির পক্ষ থেকে জানানো হয় রাবার বোর্ডে। পরে রাবার বোর্ডের পক্ষ থেকে রাবার বাগান থেকে নমুনা সংগ্রহ করে দেখতে পায় অতিরিক্ত বৃষ্টির কারণে রাবার গাছের পাতায় ফাঙ্গাস আক্রান্ত হয়ে একটি নতুন রোগে আক্রান্ত হচ্ছে, যার ফলে রাবার গাছের পাতা অকালে ঝরে পড়ছে। পরে রাবার বোর্ডের তরফ থেকে তড়িঘড়ি ব্যবস্থা গ্রহণ করে এবং খুব স্বল্প সময়ের মধ্যে রাবার বোর্ডের তরফ থেকে তামিলনাড়ু থেকে প্রতিষেধক ঔষধ সহ ঔষধ স্প্রে করার বিশেষ ড্রোন এবং ড্রোন পরিচালককে টেন্ডারের মাধ্যমে নিয়ে আসা হয়। পরে এই প্রতিষেধক ঔষধ এবং ড্রোন পরীক্ষামূলকভাবে চালানোর পর বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ বিশালগড় মহকুমার পূর্ব চাম্পামুড়া আরপিএ সংলগ্ন আক্রান্ত রাবার গাছে সরকারিভাবে রাবার বোর্ডের তরফ থেকে বিশেষ ড্রোনের মাধ্যমে প্রতিষেধক ঔষধ স্প্রে করার কাজ শুরু করে। তবে ত্রিপুরায় এই প্রথম ড্রোনের সাহায্যে গাছে প্রতিষেধক ঔষধ স্প্রে করার কাজ শুরু করলো ত্রিপুরার রাবার বোর্ড। আজ থেকে প্রায় প্রতিদিনই এই বিশেষ ড্রোনের সাহায্যে আক্রান্ত রাজ্যের সমস্ত জেলার রাবার গাছে ঔষধ স্প্রে করা হবে, আর এতেই আক্রান্ত রাবার গাছগুলি এই রোগের হাত থেকে রক্ষা পাবে। তড়িঘড়ি ত্রিপুরা রাবার বোর্ডের এই বিশেষ উদ্যোগের ফলে আতঙ্কিত রাবার চাষিদের মুখে হাসি ফুটতে শুরু করেছে। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাবার চাষিরা এবং ত্রিপুরার রাবার বোর্ডের এক আধিকারিক বিস্তারিত বিষয়টি তুলে ধরেন। Bureau report, R E Dharmanagar.
আমাদের ত্রিপুরা রাজ্যে এই প্রথম এই রাবারের অতি বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে রাবারের গাছে ছত্রাক ছত্রাক যখন আমরা চাম্পামুড়া প্রথমে একটা দুইটা বাগানে দেখা যায়, তখন আমরা ওই চরিলাম ডেপুটি আরপিসি অফিসে আমরা আলোচনা করি। সঙ্গে সঙ্গে তারা ওই সায়েন্টিস্ট নিয়ে আসিরা পাতা পাতা পরীক্ষা করে পরীক্ষা করে এসে রিপোর্ট আসার পরে সিদ্ধান্ত হবে কী করা যায়। তারপরে রিপোর্ট তো আইসে, রিপোর্ট আসার পরে বলছে বেশি বৃষ্টির কারণে এই পাতাতে ফাঙ্গাসে অ্যাটাক হয়েছে, এটা ইয়া স্প্রে করতে হবে সিউসি কপার অক্সিক্লোরাইড। কিন্তু সিউসি স্প্রে করতে গিয়ে দেখছি কি তারা একটা মানে দীর্ঘসূত্রিতা একটা লক্ষ্য করা যাইতেছে। তখন আমরা এই রাবার উৎপাদক সমিতি থেকে ইয়া জোনাল অফিসে আমরা ডেপুটেশন দিই। ডেপুটেশন দিয়ে দেখতে পেলাম তারা ওই স্প্রেয়ারের সাহায্যে স্প্রে করার লেগে একটা পরিকল্পনা নিয়েছে। তা আমরা বলছি স্যার, এই সিনাই দিয়ে সমুদ্রে স্প্রে করা পরিকল্পনা হইব না, আপনি ইমিডিয়েট দ্রুত পরিকল্পনা নেন, নাহলে আমরা এক হাজার চাষিকে এসে রাস্তা অবরোধ করলাম। তখন তারাও স্বীকার করছে যে এইভাবে স্প্রে দেওয়া এটা লেবারিও বেশি হইব এবং আনসাইন্টিফিক। তো আমরা দ্রুত যেভাবে হোক এটা ড্রোনের সাহায্যে করার জন্য ব্যবস্থা করলাম। তারপরেই তৎক্ষণাৎ দেখছি কি এটা ওই এই তিন চার দিন পরে তারা বলছে ড্রোন স্যাংশন হয়েছে, এখন ওষুধ তারা টেন্ডার দিয়ে সেটা আসার পর্যন্ত একটু ওয়েট করেন, ওষুধ আইলে আপনারা স্প্রে শুরু করে দেবো। তো এই সুবাদে আমরা দেখছি যে অতি দ্রুত এই কাজটা হয়েছে। আমরা রাবার সমিতির পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করে এখন চাম্পামুড়া থেকে প্রথম উদ্বোধন হয়েছে। এই চাম্পামুড়া হইয়া গোকুলনগর, লক্ষ্মীবিল হইয়া সেটা সিপাহীজলা দিব এবং অন্যান্য ডিস্ট্রিক্ট যেখানে আছে এখানে ইয়া আপনার এই কাজটা করব। এই এবং এই রোগটা যে মারাত্মক, এটা প্রতি বছর বছর আসার সম্ভাবনা আছে। আগামী দিনও যাতে আমরা এই যে বৃষ্টির শুরুতেই যাতে আমরা এই স্প্রেটা করতে পারি তার জন্য পূর্ব পরিকল্পনা আমরা নেব। কারণ ত্রিপুরার যে একটা নতুন অভিজ্ঞতা, এর আগে কেউ জানতো না বিষয়টা, রাবার বোর্ডও প্রস্তুত ছিল না। যে সব কিছু মিলে এসে একটু লেট হইল হয়েছে। রাবার বোর্ডেরও ভালো তৎপরতা ছিল। হ্যাঁ, আমরা আরপিএস আরপিএস এর পক্ষ থেকে গেছি, রাবার উৎপাদক সমিতির পক্ষ থেকে গেছি, যার জন্য একটা এখন একটা স্প্রে হইতাছে। আশা করি এই রোগটা থেকে ত্রিপুরার রাবার চাষে মুক্তি হইব এবং আগামী দিন আর যাতে সুন্দরভাবে আমরা রাবার চাষে থাকতে পারি সেই ধরনের পরিকল্পনা আমরা নিশ্চয়ই নেব।
ড্রোন কি একটাই আছে এখানে?
না, একটা একটা
ড্রোন দুইটাই স্যাংশন হওয়ার কথা, কিন্তু একটা আইসে আর একটা কয়েকদিন পর আইব।
এগারো তারিখে আরেকটা আইব, জাস্ট রাবার বুট সূত্রে খবর পাওয়া গেল।
মানে আজকের পর থেকে কন্টিনিউ চলবো এটা?
হ্যাঁ, চলবো, কন্টিনিউ চলবো। এবং কোন গ্রামে যদি কিছু বাগান বাদও থাকে আবার তো আবার পরবর্তী পর্যায়ে আবার আসবে। মানে কোনো বাগানে রোগ রোগমুক্ত এখন থেকে ড্রোন থাকবো, এক্সপার্ট থাকবো, কোনো বাগানে যাতে রোগমুক্ত রোগযুক্ত বাগান যাতে মানে ওষুধ থেকে বঞ্চিত হইতো না, সব বাগানে ওষুধ পাইবো। আর এখান থেকে শুরু হয়েছে, আস্তে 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 দক্ষিণ দিকে যাইবো, দক্ষিণ দিকে গিয়ে ঘুরে ছিঁড়ে আমরা এই পূর্ব সম্পূর্ণ বেলটা গিয়া ওই এর উত্তর পাশে দিয়ে গিয়া আমরা গোকুলনগরে যাবো।
সবখানে যাইব।
এটা শেষ হলো গোকুলনগর, গোকুলনগর শেষ হলে পরে আবার লক্ষ্মীবিল যাইব। এইভাবেই পরিকল্পনা আছে। তারপরে বাকিটা রাবার বোর্ড নিশ্চয়ই এটার পরিকল্পনা নিব।